এই যে লিফটে উঠে গেল। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে গেছি। তো এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব, আর হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলে আজকে দেরি করে কলেজে যাবে, কিন্তু হচ্ছে ওর বাবা তাড়াতাড়ি অফিসে যাবে, অফিসের কাজেই বাইরে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। আবার হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে, তো রুটিও করার আছে। তো কম্বলটা ভাঁজ করা হয়নি, তো কম্বলটা ভাঁজ করব। আর মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো। বিছানাটা ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাবো, সোফাটা একটু ঝেড়ে বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। তো বালিশগুলো গোছানো হয়ে গেছে, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে দুপুরে রান্না করব, মাছ রান্না করব, মানে সজনা আলু দিয়ে মাছের ঝোল করব। আর বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে আগের দিনের হচ্ছে লাউ তরকারি রান্না করেছিলাম, তো তরকারিটা আছে, তো এটা দিয়েই হয়ে যাবে, ওই জন্য বেশি কিছু রান্না করব না। এমনি তো আমার শরীরটা ভালো লাগছে না কদিন ধরে, মানে ডান হাতটা খুব ব্যথা করছে, মানে হাত আর উঠাতেই পারছি না, এত ব্যথা করছে। তবু কাজগুলো করতে হচ্ছে, কারণ উপায় নাই, কাজ তো করতেই হবে। তার মধ্যে কাজের দিদিটা নাই, তো ওই জন্য আমাকেই সব কাজ করতে হচ্ছে। বাসন ধোয়া থেকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সব আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, রান্নাঘরে এসে বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিচ্ছি। বাসন রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে ব্যালকনিতে যাব, কিছু হচ্ছে শুকনো কাপড়গুলো ব্যালকনিতে আছে, সেগুলো নিয়ে এসে ভাঁজ করে আলনায় রেখে দিব। আর কম্বলটা তো ব্যালকনিতেই আছে, তো ওটা ওর বাবা হচ্ছে অফিস যাওয়ার আগে কম্বলটা ছাদে নিয়ে গিয়ে মেলে দিবে। আর ভিজে গেছে তো কম্বলটা খুব ভারী আছে, মানে একাই আমি তো উঠাতেই পারি না, ওই জন্য ওর বাবা নিয়ে যায় ছাদে। তো যাই হোক, এই যে ব্যালকনিতে চলে আসলাম, আর কম্বল থেকে এখনও জল পড়ছে, হাত দিয়ে চিপলাম তো জল বেরোচ্ছে। তো কাপড়গুলো নিয়ে গিয়ে আলনায় ভাঁজ করে রেখে দিব। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাজার থেকে মাছ নিয়ে আসছে, মাছটা ধুয়ে নিব। আর মাছ ধোয়া হয়ে গেলে তারপর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, কাপড় ছেড়ে তারপর রান্নাটা করব।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মাছ রান্না করব, সজনা আলু দিয়ে মাছের ঝোল করব। কালকে হচ্ছে লাউ তরকারি করেছিলাম, তরকারিটা আছে, ওই জন্য আজকে একটাই তরকারি রান্না করব। মাছটা ধুয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে নিয়েছি। সজনা দিব, সজনাটা কেটে নিয়েছি, আলু দিব, আলুটাও কাটলাম। পেঁয়াজ কাটা হয়নি, লঙ্কা কাটা হয়নি, পরে কাটবো। আর কি বলতো বন্ধুরা, কালকে হচ্ছে কম্বলটা ধুয়েছিলাম, তো রৌদ্র তো কালকে করেইনি, মেঘলা ভাব ছিল, কিন্তু কম্বলটা শুকায়নি। আবার রাত্রে আবার খুব জোরে বৃষ্টিও হয়ে গেছে, কম্বলটা ভিজাই আছে, ব্যালকনিতেই আছে। তো ওর বাবা অফিসে যাওয়ার আগে আবার কম্বলটা ছাদে দিয়ে আসবে। অত রৌদ্র করছে না, আকাশটা পরিষ্কারই আছে, হয়তো পরে রৌদ্রটা বের করবে। আর না করলেও ছাদে দিয়ে আসতেই হবে। দুপুরে রান্নাটা হয়ে গেলে তারপরে আমি আবার ছাদে গিয়ে কম্বলটা উল্টে দিব, নাহলে শুকাবেই না। তো তো যাই হোক, ওর বাবা আবার তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তরকারিটা রান্না করবো। ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হয়েও আসছে। ভাতের মধ্যে একটা করলা লাগিয়ে দিয়েছি, সিদ্ধ করবো। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে মাছটা রান্না করবো। টিফিনে হচ্ছে রুটি নিয়ে যাবে, তারপর রুটিটা করবো। তেল দিব, মাছগুলো লাগাবো, মাছটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। গ্যাসটা কমাবো। আরও মাছ লাগাবো। মাছটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমাবো। আলুটা দেবো, গোটা পেঁয়াজ দেবো, হলুদ, কাঁচা লঙ্কা দেবো, আলুটা লাগিয়ে দেবো। আলুটা কমে ভেজে নেবো। লবণ দেবো, জিরে দেবো, রসুন বাটা দেবো, লবণ, অল্প অল্প মশলাটা ফুলে নেবো। টমেটো দেবো, জল দিয়ে দেবো, ঝোলের জন্য জল লাগিয়ে দেবো, ঢাকা দেবো। মাছটা পরে লাগাবো, ঢাকনাটা উঠাবো, মাছগুলো লাগাবো।
মাছের তরকারিটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি, আর বাসনগুলো ছিল, কড়াইটা ছিল, সেগুলো সব ধুয়ে নিয়েছি। কতগুলো বাসন ধুলাম, আর এই যে গ্যাসটা মুছে নিয়েছি। এতগুলো বাসনটা ধুতে আমার হাতটা ব্যথা ধরে গেছে। কদিন ধরে হাতটা খুব ব্যথা করছে, মাথায় মানে চিরুনি করতে পারছি না, হাত উঠাতেই পারছি না, এত ব্যথা করছে। তো যাই হোক, এই যে তরকারি হয়ে গেছে, সজনে আলু দিয়ে মাছের ঝোল। আর আমার জন্য চা করে নিয়েছি। তো চাটা খাবো আর স্নান করতে যাবো, আর ছাদে যাব। সকালবেলা ওর বাবা হচ্ছে কম্বলটা ছাদে মেলে দিয়ে আসছে। আজকে তো রোদ্রুটা ভালোই করছে। দুপুরে খাওয়া দাওয়া করে আবার ছাদে যাব, কারণ সে কম্বলটা উল্টে দিব, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক, এখানে বসবো, বসে চাটা খাবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, লাউ তরকারিটা নিয়েছি আর মাছ তরকারিটা নিলাম। খেয়ে নেই, তারপর কথা বলছি। তো খাওয়া দাওয়া করে ছাদে চলে আসছি। আর ছেলে হচ্ছে কলেজ থেকে চলে আসলো, তো ছেলে আর আমি দুজনেই ছাদে আসছি। তো কাপড় মেলছে, আর এই যে কম্বলটা, কালকে যদি এরকম রোদ্দুরটা করতো কম্বলটা একদিনে শুকিয়ে যেত। কালকে তো সেরকম রোদ্দুরই করেনি। এই যে কম্বলটা শুকিয়ে গেছে। এই কাপড়টা কি কর আগাটিটা করে দে। খুব রোদ্দুর করছে, মনে করলাম যে বসবো একটু, কিন্তু খুব রোদ্দুর করছে, থাকা যাবে না, ঘরে যাব। কাপড়টা মেলে নি, ভালো। তাই হচ্ছে ঘরে যাব। চলো কম্বলটা থাক, পরে নিয়ে যাবো। এই কাপড়গুলো ভিজে আছে, এগুলো শুকিয়ে যাবে রোদ্দুরতে। ব্যালকনিতে আরো কাপড় ছিল, কাপড়গুলো নিয়ে আসলো না ছেলে। এই যে লিফটে উঠে গেল সব।
বাপরে বাপ, কি রোদ্রুটা করছে ছাদে। তালাটা লাগিয়ে দিত দরজাতে। ঠিক আছে, রাখছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আজ রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, দুপুরে খেয়েছিলাম, সেই বাসনটা ধুয়ে হচ্ছে ঝুড়িতে রাখা আছে। বাসনটা উপর ঝুড়িতে রেখে দিব। আর হচ্ছে আমার জন্য চা করবো, আর ছেলের জন্য মুড়ি চানাচুরটা দিব। আর কি বলতো, শরীরটা এত খারাপ লাগছে, হাতটা খুব ব্যথা করছে, ওই জন্য আর শরীরটা ভালো লাগছে না, আর শরীরটা জ্বর জ্বর লাগছে হাতের ব্যথাতেই। তো যাই হোক, বাসন আছে, এই যে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, আর ছেলের জন্য মুড়ি চানাচুর দিব। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আমার জন্য চা করলাম, ছেলেকে মুড়ি চানাচুর দিয়েছি, ছেলে খাচ্ছে। আর এই যে চা করেছি আমার জন্য, শুধু চা খাবো, বিস্কুট খাবো না। মানে বাসন মাজতেও খুব অসুবিধা হচ্ছে, ডান হাতে এত ব্যথা করছে, মানে নড়াতে পারছি না, চিরুনি করতে পারছি না, হাত উপরে উঠাতেই পারছি না, এত ব্যথা করছে। তো যাই হোক, চাটা খেয়ে নেবো। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করব, আটাটা মেখে রেখে দিয়েছি, চাটা খেয়ে নিয়ে তারপর রুটিটা করব। আর ছেলে খেতে বসে আছে, ল্যাপটপটা নিয়ে খেতে বসে আছে। ঠিক আছে, তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি, আর সবার জন্য এই রুটিটা করলাম। এই তো এখন খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।